বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না হবে। এই কচু দুটো আমি আমার জলা থেকে তুলে নিয়ে আসলাম। এবার কচুগুলো ছিলে বেছে কুটে তবে রান্না শুরু করব। এইভাবে সবগুলো বেছে নেব। বন্ধুরা, কচুগুলো সব আমার বাছা হয়ে গেছে। এবার এগুলো ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নেব, তারপর মূল পর্ব রান্নায় যাব। বন্ধুরা, কচুগুলো ভালো করে ধুয়ে নিয়ে এক চামচ নুন দিয়ে কচুগুলো সিদ্ধ করে নিয়েছি। কচুগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে, একেবারে গলে যায়নি, সিদ্ধ করে নিয়েছি। এবার কচুগুলো জল ঝরাতে দেবো। কচুগুলো আমি সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। এবার মূল পর্ব রান্নায় আসবো। মাথা দুটো ভেজে নিলাম, এবার রান্নায় যাব। ফোড়নে হাফ চামচ কালো জিরে দিলাম, দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি, কুচিয়ে দিলাম, একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে মাথাটা মাছের মাথাটা দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিলাম। জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে আমি একটু শিলবাটায় গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়েছি। এক চামচের হাফ হাফ চামচ হলুদ দিলাম, স্বাদ মতো লবণ, লবণ দিয়ে সিদ্ধ করা ছিল এই জন্য হাফ চামচ এখন দিয়ে দিচ্ছি। আর অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি কালারটা হওয়ার জন্য, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে এই জন্য এটা কালারটা হওয়ার জন্য। এবার আমি নেড়ে চেড়ে গ্যাসটা জোরে দিয়ে নেড়ে চেড়ে কচুটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা কচুটা এবার দিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে নেড়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট নেড়ে নেড়ে আমি কচুটা কমপ্লিট হয়ে এসছে। এবার দু চামচ চিনি দিয়ে দিচ্ছি।
দু চামচ চিনি দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। দেখুন কড়াতে একদম ধরে লাগছে না, কত সুন্দরভাবে আমার কচুগুলো সিদ্ধ হয়ে এসছে। এবার উপর থেকে একটু লেবু, একটা চামচ লেবুর রস উপর থেকে একটু দিয়ে দেব। বন্ধুরা, আমার কচু শাকের তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে কমপ্লিট। এবার রেডি টু সার্ভ।